দীর্ঘ বছর যাবৎ অবৈধ মানব পাচার বাণিজ্যের কিং মধুপুর থানাধীন পুরাথল রাজনগর এলাকার কুখ্যাত সমাজদ্রোহী মুবিন মিয়া ওরফে মামুন, যার হাত ধরে বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে রাজ্যে প্রবেশ করছে অগণিত বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিক। সে অপরাধে তার বিরুদ্ধে রাজ্যের বিভিন্ন থানায় একাধিক মামলা নথিভুক্ত। অবৈধ রোহিঙ্গা পাচারে জড়িত থাকার সুবাদে মাত্র কয়েক মাস পূর্বে তাকে গ্রেপ্তার করে তৎকালীন জিআরপি থানার ওসি তাপস দাস। কিছুদিন পূর্বে জামিনে মুক্তি পায় মামুন, কিন্তু মামলাটি আদালতে বিচারাধীন, তারপরও শোধরায়নি সে। আর তার আস্তানা গড়ে বসেছে বোনের নিজ বাড়িতে। জানা গেছে তার সেই অবৈধ মানব পাচার কাজে সহায়তা করে চলেছে তার স্ত্রী। তার নিজের বাড়িতে আস্তানা গড়ে বসেছে বাংলাদেশি এবং রোহিঙ্গা সুন্দরী নারী এবং মহিলাদের থাকার স্থান। সীমান্ত পেরিয়ে সোজা তার বাড়িতে প্রবেশ করছে অনুপ্রবেশকারীরা। জানা যায় তার বাড়িতে একটি আন্ডারগ্রাউন্ড করা হয়েছে। সাধারণভাবে সেটা খুঁজে পাওয়া অনেকটাই কষ্টকর। তাই অধিক রাতে গাড়ি করে অসংখ্য বাংলাদেশি এবং রোহিঙ্গা যুবতী মহিলারা তার বাড়িতে থাকা আন্ডারগ্রাউন্ডে বসবাস করে। এছাড়াও আন্ডারগ্রাউন্ডে নাকি দেহ ব্যবসা লিপ্ত করা হচ্ছে ওসব মহিলাদের। কিন্তু তার সে দেশ বিরোধী কার্যকলাপে জড়িত প্রশাসনের একাংশ আধিকারিক, অফিসের বড় বড় পুলিশের বড় বড় অফিসারের সাথে তার খুবই গভীর সম্পর্ক রয়েছে, যার সুবাদে দীর্ঘদিন যাবৎ মামুনের অবৈধ মানব পাচার বাণিজ্যের সাম্রাজ্য চলছে বিন্দাস। তবে ইতিমধ্যে তার সে অপরাধ কাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে স্থানীয় জনগণ। তার বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণের এলাকাবাসীর তরফে মধুপুর থানায় এবং কাম থানা বিওপিতে ডেপুটেশন দেওয়া হয়। তবে তার সে অবৈধ মানব পাচার বাণিজ্য সম্পর্কে অবগত রয়েছেন প্রশাসনের গোয়েন্দা শাখা। তাকে গ্রেপ্তার করতে সর্বপ্রচেষ্টা জারি রেখেছে। আর সে খবর পেতে গত কয়েক মাস যাবৎ লুকিয়ে বেড়াচ্ছে পুরাথল রাজনগর এলাকার কুখ্যাত মানব পাচারকারী মুবিন মিয়া ওরফে মামুন।